প্রবাসীরা কখনো তার বোর চাহিদার জন্য প্রবাসে থাকে না, বুঝতে পারছেন? তারা ফ্যামিলির চাহিদার জন্য প্রবাসে থাকে। কোনো স্ত্রী চায় না তার স্বামীটা হাজার হাজার মাইল দূরে থাকুক। একটা প্রবাসীর স্ত্রী জানে হাজব্যান্ড ছাড়া থাকতে কতটা কষ্ট হয়, মানুষের কত কথা শুনতে হয়। আর আপনারা বলেন বোর চাহিদার জন্য হাজব্যান্ড প্রবাসে থাকে। যেই টাকা বিদেশ থেকে পাঠায় না, ওই টাকা কিস্তি আর ব্যাংকে দিতে দিতে শেষ হয়ে যায়। মাস শেষে প্রবাসীর বউদের দুই হাজার টাকাও থাকে না। প্রত্যেকটা প্রবাসীর স্ত্রী জানে যে মাস শেষে তাদেরকে কিভাবে চলতে হয়, কিন্তু তাদের পর গাড়ে নাম আসে, তারাই খায় বেশি, তারাই সব কিছু নেয়, টাকা সব বাপের বাড়ি পাঠায়, বাবর নামে ব্যাংক ব্যালেন্স, যত দোষ প্রবাসীর বোর ঘাড়ে আসে। আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল। একটা প্রবাসী তার ফ্যামিলির জন্যই প্রবাসী থাকে, আর বউয়ের চাহিদার জন্য প্রবাসে থাকতে হয় না। হাজার হাজার কথা প্রবাসী বউদের শুনতে হয়। কোনো স্ত্রী চায় না তার স্বামীটা হাজার হাজার মাইল দূরে থাকুক, বাচ্চা কাচ্চার মাদ্রাসা, স্কুল, মা শ্বশুর শাশুড়ি দেখশন, এটা যে কতটা একটা প্রবাসী বউ মানে পূরণ করতে হয়, একমাত্র প্রবাসী বউ জানে। এক হলো স্বামীর কষ্ট, স্বামী পাশে নাই এক, দ্বিতীয়ত বাচ্চা কাচ্চার ঝামেলা, সমাজের কাছে কীভাবে ভালোভাবে থাকবো, কীভাবে সুন্দরভাবে স্বামীর কাছে একটা প্রশংসা কামাইবো। আর প্রবাসীর বউদের দোষ না থাকলেও মানুষ দোষ ধরে, আপনারা সেটা বোঝেন না। সব কিছুই প্রবাসীর বউর হয়, কিন্তু তারাই বেশি দোষী হয়। প্রবাসীর বউরা ভালো না, প্রবাসীর বউরা, একটা প্রবাসীর বউ জানে সে তার মান সম্মান রক্ষা কইরা কিভাবে তার সন্তানকে, শ্বশুর শাশুড়িকে রক্ষা কইরা তার স্বামীর মনটা জোগাড় করব, ঠিক আছে? কারণ প্রবাসীর বউদের একটু দোষ বেশি, একটু হলে আর একটু বানায় ফ্যামিলির মানুষ বলেন, আত্মীয় স্বজন বলেন, তারা দোষ ধরার লিগে বয়ে থাকে। একটা প্রবাসীও যখন প্রবাসে থাকে তখনও হ্যাঁ ভাবে যে আমার বউটা কী করে বাংলাদেশে, ওই টেনশনটা তাদের ভিতরে দৃঢ় করে, অনুভব করে, ঠিক আছে? আসলে প্রবাসীর বউরা যারা বাংলাদেশে থাকে তারা কিন্তু আসলে একটা ডিপ্রেশনে থাকে। আর প্রবাসীরা, এমনও কিছু প্রবাসী আছে, এমনও কিছু প্রবাসী আছে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে থেকে উঠাইয়া ঘর বাড়ি করতেছে, কিবা ঋণ আছে, ওইগুলো সারতে সারতে যে কটা টাকা দেয় না প্রবাসী স্বামী, ওই ঋণ টান সারতে সারতে প্রবাসীকে বউকে হাতে মাস শেষে দুই হাজার টাকা থাকে না। এমনও প্রবাস আছে তাদের বেতন কম, স্যালারি কম, কী করব। তারপরও স্বামীকে রক্ষ মানে স্বামীর মন রক্ষা করার জন্য বলে ভালো আছে। আবার কিছু কিছু প্রবাসীর বউ আছে লাখ লাখ টাকা দিলেও তাদেরকে পোষাইতেছে না, ঠিক আছে? তো ভালো থাকুক সকল।